দারুণ টেস্টি পেঁপে পনিরের রসা বানিয়ে ভাত, রুটি সব কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারেন। তার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পনিরগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়ে গরম জলে ভিজিয়ে রাখবো। তারপরে ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে তুলে নিয়ে আরও একটু তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে সুন্দর গন্ধ ছাড়লেই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসলেই কেটে রাখা পেঁপে, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু দিয়ে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে আলু পেঁপে সেদ্ধ হয়ে তেল ছেড়ে আসলেই দিয়ে দেব গরম জলে ভিজিয়ে রাখা পনির। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু চিনি দিয়ে টেস্টটাকে ব্যালেন্স করে ভালো করে ফুটিয়ে নিয়ে তেল উপরে উঠে আসলে গ্যাস অফ করে দিলেই রেডি হয়ে যাবে পেঁপে পনিরের রসা। সার্ভ করুন অ্যান্ড এনজয়।